সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গল্পঘরের এবারের আয়োজন। আমাদের এবারের আয়োজনে থাকছে বিখ্যাত লেখক শহীদুল জহিরের লেখা জীবন ও রাজনৈতিক বাস্তবতা। আশা করছি সবার ভালো লাগবে। উনিশশো পঁচিশ সনে একদিন লক্ষ্মীবাজারে শ্যামাপ্রসাদ চৌধুরী লেনের যুবক আব্দুল মজিদের পায়ের স্যান্ডেল পরিস্থিতির সঙ্গে সঙ্গতি বিধানে ব্যর্থ হয়ে ফট করে ছিঁড়ে যায়। আসলে বস্তুর প্রাণতত্ত্ব যদি বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত হতো, তাহলে হয়তো বলা যেত যে তার ডান পায়ের স্পঞ্জের স্যান্ডেলের ফিতে বস্তুর ব্যর্থতার জন্য নয়, বরং প্রাণের অন্তর্গত সেই কারণেই ছিন্ন হয় যে কারণে একটু পর আব্দুল মজিদের অস্তিত্ব পুনরায় ভেঙে পড়তে চায়। রায়সা বাজারে যাওয়ার পথে কারকুন বাড়ির লেন থেকে বের হয়ে নবাবপুর সড়কের উপর উঠলে তার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যায় এবং সে থেমে দাঁড়ায়। তখন নবাবপুরের মানুষ আর যানবাহনের শব্দ ও চাঞ্চল্যের ভেতরে যে আরও অধিক কিছু অনুভব করে, মানুষ আর গাড়ির যে শব্দ সৃষ্টি করে, যে শব্দ সম্পর্কে মানুষ সবসময় সচেতন হয় না, তার বাইরে এক ঝাঁঝা শব্দের জগতে সে ঢুকে পড়ে। সে দেখে নবাবপুরের উপর অপরাহ্নের ম্লান আকাশে উইপোকার ছেয়ে গেছে আর পালায়নপর উইয়ের পেছনে অসংখ্য কাক হুটোপুটি করে। তার মনে হয় যেন কাকের চিৎকার এবং উইপোকার নিঃশব্দ পালায়ন প্রচেষ্টা দ্বারা নবাবপুর রোডের ম্রিয়মাণ বিকেলের ভেতরে এক ধরনের নীরব ত্রাসের অনুভূতি ছড়িয়ে পড়ে চতুর্দিকে। তখন তার ইন্দ্রিয় আর একটি বিষয়ে সচেতন হয়। সে খুব নিকটে লাউড স্পিকারে শব্দ শোনে। নবাবপুর রোডে সে সময় অবস্থানকারী প্রতিটি লোকের মতো সে এই শব্দের উৎসের সন্ধান করে এবং তার সামনে রাস্তার উল্টো দিকে পুলিশ ক্লাবের কাছে মাইক্রোফোন হাতে আব্দুল খায়েরকে দেখতে পায় সে। আব্দুল মজিদ দেখে আবুল খায়ের একটি দাঁড় করানো রিকশায় বসে মাইক্রোফোন মুখের কাছে তুলে কথা বলে আর রিকশার হুডের উপর বসানো চোঙের ভিতর থেকে তার কথা বিস্ফারিত হয়ে ছড়িয়ে পড়ে।
আব্দুল মজিদ তখন সেই কটি মুহূর্ত কাক এবং উইপোকার উপরে চোখ রেখে আবুল খায়েরের কথা শোনে। আবুল খায়ের কি বলে তা নবাবপুরের উপর দিয়ে তখন চলমান সকলেই বুঝতে পারে। আবুল খায়ের বলে, আপনাদের ধন্যবাদ। সকলে তার এই কথা তেমন বিচার বিশ্লেষণ ছাড়াই বুঝতে পারে, কারণ যারা তার কথা শুনতে পায় তারা সকলেই জানে কোন প্রসঙ্গে আবুল খায়ের এই কথা বলে। তারা জানে আগের দিন বিভিন্ন দলের আহ্বানে যে হরতাল হয়েছিল, পরদিন কাকের চিৎকার এবং যান্ত্রিক শব্দের ভিতর আবুল খায়ের তার জন্য সকলকে ধন্যবাদ দেয়। আব্দুল মজিদের মনে হয় তার হৃদয়টি বহুদিন থেকেই বিদীর্ণ হয়েছিল, কিন্তু এই দিন উইপোকার হত্যাযজ্ঞের বিষণ্ণ বিকেলে আবুল খায়েরের কথা শুনে তার হৃদয় তন্তু তার স্যান্ডেলের ফিতার মতোই পুনরায় ছিন্ন হয়। আব্দুল মজিদ তখন তার দৃষ্টি আবুল খায়েরের দীর্ঘ এবং তরুণ শ্মশ্রু আর নীল রঙের জোব্বার উপরে রাখে। তার মনে হয় আকাশে যত কাক ওড়ে সেগুলো আবুল খায়েরের জোব্বার ভিতর থেকেই যেন বের হয়ে আসে। তার মনে হয় এ সেই কাক। সে তো জানে কাকের সঙ্গে আবুল খায়েরের পারিবারিক সূত্রে ঘনিষ্ঠতা আছে। তার পিতা বদরুদ্দিন মৌলানার সে এক অজ্ঞাত রহস্যময় ভালোবাসা ছিল কাকের জন্য। লক্ষ্মীবাজারের লোকদের মনে পড়ে একাত্তর সনে বধূ মৌলানার নরম করে হাসত আর বিকেলে কাককে উড়াত মহল্লার আকাশে। এক থালা মাংস নিয়ে ছাদে উঠে যেত বধূ মৌলানা ও তার ছেলেরা। মহল্লায় তখনও যারা ছিল তারা বলেছিল বধূ মৌলানা প্রতিদিন যে মাংসের টুকরাগুলো আকাশের দিকে ছুঁড়ে দিত সেগুলো ছিল মানুষের মাংস। কারণ মহল্লার সবচাইতে প্রাচীন মুসলমান পরিবারটির প্রধান খাজা আহমেদ আলী বলেছিলেন যে একদিন এক টুকরা ছুঁড়ে দেওয়া মাংস কাক ধরতে ব্যর্থ হলে সেটা এসে পড়েছিল তার বাড়ির ছাদের উপরে। তিনি ছাদের উপরে বিকেলে এক চিলতে রোদে বসে অতীত যৌবনের স্মৃতির ভিতরে নিমজ্জিত হয়েছিলেন। তখন মাংসপিণ্ডটি তার পায়ের কাছে এসে পড়ে। তিনি কিছুক্ষণ দেখেন, অনুভব করেন যে টুকরাটির গায়ে একদিকে চামড়া রয়ে গেছে এবং তিনি দেখেন যে ওই চামড়া একেবারে মসৃণ। এসব কথা মহল্লার সকলেই পরে জেনেছিল। সেই বিকেলে মাংস টুকরোটি হাতে তুলে নিয়ে তিনি দেখেন যে সেটার গায়ে ছোট্ট ছোট্ট মসুরের ডালের মতো একটি পাথরের ফুল।
তিনি হাহাকার করে ওঠেন। দুহাতে অঞ্জল দু হাতের অঞ্জলিতে টুকরাটিকে নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে বড় ছেলে খাজা শফিকের সহায়তায় সেটা দাফন করেন নিজ বাড়ির আঙিনায়। তারপর মাগরিবের নামাজ পড়ার সময় তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকেন। একটি অদেখা মেয়ের জন্য লক্ষ্মীবাজারে এক বিষণ্ণ বৃদ্ধের হৃদয় সেদিন ভেঙে পড়েছিল। এখন বর্তমানে তার বাসার আঙিনায় তার নিজের আর তার বড় ছেলের জোড়া কবর। সেদিন অন্য একটি টুকরো, সেটা ছিল পায়ের বুড়ো আঙুলের, পেয়েছিলেন এক অচেনা পথিক রাস্তার ধারে ফুটপাতের উপর। আবু করিমের বড় ছেলে সেটা দেখেছিলেন এবং লোকে সব জেনেছিল। আঙুলটির নখ খুব বড় এবং শক্ত এবং নখের উপরে ঘন মোটা লোম ছিল। নখে লাগানো ছিল টকটকে লাল নখরঞ্জক। রঞ্জকের কথা শুনে সবাই ভেবেছিল যে সেটা একটি মেয়ে মানুষের পায়ের আঙুল। তারপর ঘন মোটা কেশের কথা শুনে সবাই ভেবেছিল সেটা পুরুষের। তারপর সবাই ভেবেছিল সেটা একজন হিজড়ের হবে। আঙুলের এই কাটা টুকরোটি কি হয়েছিল তা কেউ জানে না। কিন্তু আবু করিমের বড় ছেলেটি রায়সা বাজারের দোকান থেকে ফেরার পথে একদিন নিখোঁজ হয়ে যায়। অন্য আর একটি টুকরো পড়েছিল জমির ব্যাপারীর বাড়ির কুয়াতলায়। বিকেলে ভাতের চাল ধোয়ার সময় হাঁড়ির ভিতরে। সেটা ছিল একটা কাটা পুরুষাঙ্গ। হাঁড়ির ভিতরে এসে পড়তেই জমির ব্যাপারীর কিশোরী কন্যাটি চমকে উঠেছিলেন, কিন্তু হাঁড়ির ভিতর থেকে বের করে এনে সে বস্তুটিকে সে চিনতে পারে নাই। সে সেটা তার মায়ের কাছে নিয়ে গেল। ব্যাপারীর স্ত্রী অভিজ্ঞতার কারণেই জিনিসটা দেখে চিনে ফেলে। কাটা লিঙ্গটি খতনা করানো এবং মুন্ডিত। ব্যাপারীর স্ত্রী সেটা দেখে বিমূঢ় হয়ে পড়ে। তার মেয়ে এটা কি মা, এটা কি মা করতে থাকলে সে তাকে কিছু বলে না। সে মানুষের কাটা এই বিশেষ অঙ্গটি একটি ন্যাকড়ায় জড়িয়ে রেখে দেয়। রাতে জমির ব্যাপারী বাসায় ফেরার পর তাকে ন্যাকড়া খুলে জিনিসটি দেখালে সে একই সঙ্গে তার স্ত্রী এবং অন্য সকলের উপর ক্রুদ্ধ হয়ে ওঠে। তখন তার সেই মেয়েটি ফিসফিস করে জিনিসটি কি জানতে চাইলে সে বলে, লাউডা। এরপরে মেয়েটি জিনিসটি চিনতে পারে না।
তার মনে হয় তার পিতা ক্রুদ্ধ হয়ে তাকে গাল দিল। এরপর জমির ব্যাপারে ন্যাকড়ায় জনার জড়ানো অঙ্গটি সে রাতে বধূ মৌলানার বাসায় গিয়ে দিয়ে আসে। এসবই মহল্লার লোক বিস্তারিত জানতে পারে। বধূ মৌলানার দ্বিতীয় তরুণী স্ত্রী লতিফা বধূ মৌলানার সামনে বসে উপহারটির মোড়ক খুলে অনাবৃত করেই তার হাত থেকে ফেলে দেয়। এ মা, জোঁক নাকি? বধূ মৌলানা তারপরেও চৌকি থেকে ওঠে না। তখন তরুণী লতিফা ভালো করে বাতি জ্বেলে একটি পেন্সিলের চোখা আগা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখে জিনিসটি চিনে ফেলে এবং বধূ মৌলানা তখন জানতে চায় জিনিসটি কী। তার স্ত্রী তার কথার উত্তর না দিয়ে নিরুত্তর থাকলে সে শোয়া থেকে উঠে ঝুঁকে পড়ে ভয়াবহ লিঙ্গটা দেখে। তখন তার স্ত্রী বলে, মুসলমানের। সে কথা শুনে বধূ মৌলানা নির্বাক হয়ে থাকে। বধূ মৌলানা কেন নির্বাক হয়েছিল সেটা প্রথমে বোঝা যায় না। তবে বধূ মৌলানা এই ভেবে নিশ্চিত বিচলিত হয় নাই যে দেহাঙ্গটি একজন মুসলমানের। বস্তুত একাত্তর সনে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর মহল্লার প্রথম যে ব্যক্তি নিহত হয় সে ছিল একজন মুসলমান ও অপ্রাপ্তবয়স্ক। আমাদের গল্প পাঠ আপনাদের কেমন লাগছে জানাবেন। পরবর্তী পর্বগুলো শোনার জন্য নিমন্ত্রণ থাকলো। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।